আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের শুভ সূচনা করা হলো। শুক্রবার বিকেলে আলুগ্রাম পঞ্চায়েতের সন্নিকটে ওই প্রকল্পের ফিতে কেটে শুভ সূচনা করেন ভরতপুর ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দাওয়া শেরপা। উপস্থিত ছিলেন ভরতপুর ১ নম্বর ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সুমন সরকার, আলুগ্রাম পঞ্চায়েতের প্রধান জাহিরুল শেখ, উপপ্রধান বুদ্ধদেব প্রধান, প্রবীণ পঞ্চায়েত সদস্য নিসার উদ্দিন শেখ সহ আলুগ্রাম পঞ্চায়েতের একাধিক জনপ্রতিনিধি, এলাকার কয়েকশো মহিলা ও বিশিষ্টজনেরা। কেন এই বর্জ্য প্রকল্প এবং এর সুযোগ সুবিধা কি, সেই বিষয়ে গ্রামের সাধারণ মানুষদের এই কর্মসূচি থেকে অবগত করা হয়। বর্জ্য এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে না ফেলে নিজের বাড়িতে একটি নির্দিষ্ট স্থানে মজুত করার পরামর্শ দেওয়া হয়। ওই পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রাম থেকে বর্জ্য সংগ্রহ করার জন্য এদিন বেশ কয়েকটি অপচনশীল বর্জ্য বহনকারী গাড়ির চালকদের হাতে চাবি তুলে দেন ভরতপুর ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দাওয়া শেরপা। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন।
প্রকৃত উদ্দেশ্য হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামীণ এলাকা যে প্লাস্টিক এবং বোতল এগুলো হচ্ছে একটা প্রাকৃতিক যে একে ধ্বংস করার জন্য, সেইগুলো আমরা এই গাড়ির বজ্র ব্যবস্থা ওগুলোকে আমরা উঠিয়ে নিয়ে আসবো এলাকা এলাকা থেকে। এবং এই প্লাস্টিক এবং বোতলের দ্বারা যে ড্রেন, পুকুর এগুলা যে বুঝে যাচ্ছে সেগুলো যাতে এ হয় এবং পরিবেশের যে ভারসাম্য সেটা বজায় থাকে, তার জন্যই আমাদের এটা বজ্র ব্যবস্থাপনার উদ্দেশ্য।
উদ্দেশ্য কতটুকু সাকসেস হবেন বলে মনে করছেন?
100% সাকসেস হবো।
আপনার গ্রাম পঞ্চায়েত কতগুলি আছে?
আমাদের গ্রাম পঞ্চায়েত আপনার 20টা সংসদ।
সব সংসদে কি এরকমভাবে?
হ্যাঁ, সব সংসদে এইভাবে ব্যবস্থা হচ্ছে আপনার।
ব্যবস্থা হচ্ছে?
আচ্ছা, এই যে পরিকল্পনা নিয়েছেন, গাড়ি যাবে, কিন্তু ময়লাটা রাখবে কোথায়?
ময়লাটা আমাদের একটা সেগ্রিগেশন সেট আছে আপনার, ওখান থেকে আমরা ময়লা নিয়ে আসবো না, শুধুমাত্র প্লাস্টিক এবং প্লাস্টিক ক্যারি।
কিন্তু বাড়িতে যারা রাখছে তাদের?
বাড়িতে রাখছে ওগুলো আমরা একটা ব্যবস্থা করেছি, 15 ফাইন্যান্সে একটা ধরেছি, বাড়ি বাড়ি একটা ডাব্বা আমরা এরপরের ইয়াতে একটা উদ্বোধন করে দেওয়া হবে। মানে এটা আমাদের প্রথম পদক্ষেপ।
সব প্রত্যেকটি সংসদে আপনাদের অপচনশীল গাড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখুন, দেখতেই পারছেন যে এখানে আমাদের আলুগ্রাম পঞ্চায়েতের প্রধানের ইনিশিয়েটিভে আজকে এখানে গ্রামের লোক সবাই এখানে একত্রিত হয়ে আজকে এই মানে এসবিএম এর আমাদের যে সেগ্রিগেশন সেট আছে এটা আনুষ্ঠানিকভাবে আজকে থেকে উদ্বোধন হলো। আগামীকালকে থেকে পুরো আমাদের ই কার্ড একদম চালু হয়ে যাবে। বিভিন্ন জায়গা থেকে প্লাস্টিকগুলো যেটা আছে ওটা কালেকশন হবে, কালেকশন শুরু হয়ে যাবে।
ঠিক আছে। এটা আর কতদিন আমাদের এই ব্লকে এই প্রচার চলতে থাকবে?
এই প্রচার তো অনেকদিন থেকে শুরু করেছি, এখন মানে চলতেই থাকবে যতক্ষণ না মানে মানে একদম ইন্টেরিয়র লেভেল অবধি মানে পৌঁছে যায়। আমরা মানে অ্যাওয়ারনেসটা চালাইতে থাকবো। আজকে আমাদের 8টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে আজকে আলুগ্রামে শুরু হয়েছে, আগামীকাল আমলাই জিপিতে হবে, তারপরে ধীরে ধীরে করে অন্য জিপিতেও আমরা মুভ করবো।
ঠিক আছে, ধন্যবাদ।
আলুগ্রাম জিপির প্রধান সাহেবকে আমি খুবই ধন্যবাদ জানাবো, কারণ উনি আজকে এই এসবিএম রিলেটেড একটা আজকে আনুষ্ঠানিকভাবে আপনাদের সবাইকে ডেকে আনুষ্ঠানিকভাবে এটা আজকে উদ্বোধন হতে চলেছে। ওনার মানে ইনিশিয়েটিভ নিয়ে এটা মানে হয়েছে, তার জন্য ওনাকে অনেক ধন্যবাদ। সো আপনারা জানেন এই সচেতন শিবিরটা আমরা অনেক দিন ধরে চালাচ্ছি, ঠিক আছে? সঙ্গে মানে জনপ্রতিনিধিরা সবাই জানেন এই জিনিসটা নিয়ে, এবং আমরা যারা আধিকারিকরা যারা আছেন আমরা তো সবাই জানি, কিন্তু শুধু আমরা জানলে হবে না, কারণ আপনাদের পার্টিসিপেশন ছাড়া এই যে মেন উদ্দেশ্য আছে এটা, সেই উদ্দেশ্যটা আমরা কোনোদিন ফুলফিল করতে পারবো না। সো আমার আগের বক্তা জয়েন্ট বিডিও সাহেব অলরেডি পুরোটাই বলে দিয়েছেন যে এটার কি মানে এটা করলে কতটুকু ভালো হবে বা এটা না করলে কি খারাপ হবে, সেটাও উনি বলে দিয়েছেন। একটা মানে ছোট্ট ইউনিট, একটা পরিবার থেকে নিয়ে একটা পাড়া মহল্লা, তারপরে হচ্ছে গ্রাম পঞ্চায়েত, সমস্ত ব্লক এবং সমষ্টি অবধি উনি বলেছেন। তো এটা বাস্তব।